সকালবেলাটাই আজকে স্টার্ট করলাম পুজো দিয়ে। তো ছেলের যেহেতু সকাল এখন স্কুল নেই, সকালের তাড়াটা নেই, তাই ওই জন্য আগে সকালে এখন স্নান টানটা তাড়াতাড়ি সারা হয়ে যায়। তো সেরে আগে পুজো টুজো করে তারপরে চাটা খাওয়া হয়। তো সকালের পুজোটা সারা হলে দেখবে মনটাও বেশ ভালো হয়ে যায়, মানে ঘরদোরগুলো বেশ মানে ধূপের গন্ধ হয়ে পুরো সুন্দর হয়ে যায়। তো আমি এদিকে পুজো করছি, আর ওদিকে তো দণ্ডবটবাবু চা দুধ সব বসিয়ে দিয়েছে। তো পুজো করে উঠেই এবার সব ব্যবস্থা করব। চলো আমার এদিকে হয়ে গেছে। গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল চা রেডি হয়ে গেছে, তো এবার চা নিয়ে বসবো। আর ছেলের আজকে আবার সকাল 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 সকালই কফি কফি তৈরি করছেন সকাল সকাল, কত রকম। আজকে আর দুধ হবে না, খাওয়া হবে না তাহলে, সকালবেলা কফি খাওয়া হবে, খাও। চলো আমরা বাবা চা খাই, ও তার কফি খাক। চলো এবার শুরু করে হয়ে গেছে, ঘরের কাজকর্মে লাগতে হবে। চা নিয়ে আর বসে থাকলে তো হবে না, চাটা খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এবার লেগে পড়েছি কোমর বেঁধে ঘরের কাজে। কারণ এই খাটটাটগুলো আর মোছা হয়নি দুদিন, তো এসে থেকে আর মোছা হয়নি, খাটটাটগুলো ধুলো পড়ে গেছে, আজকে পরিষ্কার করে দেবো। আর বেড কভারগুলো আজকে চেঞ্জ করে দেবো, কারণ কি জানো তো এই দুদিন খুব গরম পড়েছে এখানে। আর দণ্ডপাটবাবু মানে শুলে কী হয়, ওকে এত ঘাম দেয় পুরো বিছানাটা ভিজে যায়। তো ওই জন্য আর বলি যে আজকে চেঞ্জ করে দেবো বেড কভারটা, এই ঘামের এটা ভালোও লাগে না। আর দেখো পুরো এই যে বললি না, দুদিন ছাড়া আমি এই খাটের এখানটা চেঞ্জ করতে হয়, এত এখানে সব কিছু সবাই সব কিছু নিয়ে এসে না এখানে এই জবরজাই করে জড়ো করে দেয়। এই ফটোগুলো যখন মুছি না, মানে আমি যেন একটা অন্য জগতে চলে যাই, দারুণ লাগে এই ফটোগুলো। কোথায় দিয়ে দিনগুলো যে চলে যায়, যতবার এই ফটোগুলো মুছি, মুছতে মুছতে কিছুক্ষণ ফটোগুলোর কাছেই দাঁড়িয়ে থাকি। তার ফ্যানটাতেও প্রচুর ধুলো পড়েছে, সো সবগুলো আমার হাত যতটা পায় ততটা অন্তত করি। তারপরে যা মানে ছেলেটা তো বাড়িতেই আছে, ছেলেটাও করে নেবে, কারণ এটা ছেলেটারই কাজ। ওকে বলেই দিয়েছি সপ্তাহে একদিন ফ্যানটা আর বাথরুমটা ওই পরিষ্কার করে। তো এখন বেডশিটটাও পাল্টে নিচ্ছি। আর এই গরম পড়েছে বললাম না, দুদিন বারোই গরম পড়েছে, তো এই গরমে দেখবে একটু বেশ হালকা হালকা বেড কভার না একটু বেশ ভালো করে। আর এই যে আমি ধুলোগুলো পরিষ্কার করেছি, বাস আমার শুরু হয়ে গেছে হ্যাঁচো হতে। এই ইদানিং করে আমার অ্যালার্জিটা হয়েছে, জানি না কেন, মানে একটু কিছু ধুলো নোংরা ঘাঁটলেই না অ্যালার্জি হয়ে যাচ্ছে, মুখ চুলকে চুলকে পাগল হয়ে যাচ্ছি। আর জামা কাপড়গুলো পরছি এসে আর এরকম করে ফেলে রাখা হচ্ছে। দণ্ডবাবুর সঙ্গে বেরোলে জামা কাপড়গুলো এরকম ব্যবহার হয় আর এসে পড়ে থাকে। আজকে সবগুলো বার করে বলি হ্যাঙ্গারে সব আগে ঝোলাই, হয়ে গেছে আমার। দেখো বেডরুমটা ক্লিন, তো এবার বাইরেটাও একটু ক্লিন করতে হবে। বেডরুমটা মোটামুটি করে নিয়েছি, আর বেশি করলে হবে না, বেশি করলে আবার ওই দিকেও দেরি হয়ে যাবে। তো এখানটা এবার ডাইনিংটা একটু করে নেবো, কারণ একে আজকে সানডে, আর সানডে মানে তো একটু কাজ থাকেই। তবু তো দণ্ডবতবাবু আসাতে অনেকটাই সুবিধা হয়েছে, সানডেটার আমার কাজ অনেক কম। তবু আজকে দণ্ডবতবাবুকে বাজারও যেতে দিইনি, আজকে বলেছি ডিমই করবো, তো ওই জন্য বাজার ফাজার আর যাওয়া বন্ধ। তো আমি এগুলো পরিষ্কারও করে নিই, কারণ ছেলেটার আবার টিউশনও আছে, সাড়ে এগারোটায় যেতে হবে। আমার অবশ্য টেনশান কম, দণ্ডবতবাবুই দিয়ে আসবে। তো দেখবে ঘরদোর না পরিষ্কার থাকলে না মন টনও ঠিক থাকে না। ঘর এমন একটা জিনিস, মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না মানে লক্ষ্মীর বাস থাকে ঘরের মধ্যে। এবার নোংরা চতুর্দিক নোংরা হয়ে থাকলে দেখবে ঘর অগোছালো হয়ে থাকলে মা লক্ষ্মীও সেখান থেকে চলে যান। তো সেই জন্য ঘরদোর পরিষ্কার করলে নিজেদেরও মন ভালো থাকে, আর এটা ঘরের পক্ষেও খুব শুভ। তো আমি ওই জন্য চেষ্টা করি যতটা ঘরটা পরিষ্কার করে রাখা যায়। তো এই যে ফ্রিজটাও নোংরা হয়েছিল, ফ্রিজটা আজকে ভেতরটা আর পরিষ্কার করবো না, ভেতরটাও পরিষ্কার করতে হবে, কারণ একদিন দুদিন ছিলাম না, এ হলাম ভেতরটাও একটু নোংরা নোংরা হয়ে গেছে। তো আজকে আর হবে না, কালকে আরে দেখবো অন্যদিন করবো। আজকে শুধু ওপর ওপর একটু মোছা ধোয়া করে নিই, করে এবার টিফিনের ব্যবস্থা করতে হবে। আর টিফিনে আজকে হবে ঘুগনি, তো ওই জন্য বসে গেছি এবার ঘুগনির ব্যবস্থা করতে। তো দণ্ডবতবাবু আসা থেকে এখনও পর্যন্ত একদিনও ঘুগনি হয়নি, ও একটু ঘুগনিটা পছন্দ করে, তো ওই জন্য আবার আমার ছেলে পছন্দ করে ঘুগনিটা নিরামিষ ঘুগনি, আর দণ্ডবতবাবু পছন্দ করে আবার পেঁয়াজ রসুন দিয়ে। তো তো ওই জন্য ঠিক করেছি আজকে দণ্ডবতবাবুর পছন্দ মতোই পেঁয়াজ রসুন দিয়ে ঘুগনি বানাবো। তো এই যে কথা বলতে বলতে দেখো আমার ঘুগনিও রেডি হয়েই গেছে। আর ঘুগনি তোমার পছন্দ?
একদম ফার্স্ট ক্লাস।
ব্রেড হলে ভালো, আমার আবার ঘুগনির সঙ্গে মুড়ির থেকে ব্রেডটা দিয়ে ঘুগনি খেতে ভালো লাগে, মুড়ি ফুড়ি ভালো লাগে। বসে পড়েছি ঘুগনি নিয়ে, ঘুগনি মুড়ি, আর এই যে একটু তার উপরে শসা পেঁয়াজ ছড়িয়ে দিয়েছি, দোকানের মতো একদম ঘুগনি রেডি।
নমস্কার, কেমন আছেন সবাই? এখন বাজে সকাল সাড়ে দশটা। পেটের মধ্যে চোঁচা করছে। সকালে চা খেয়েছিলাম, ভিডিও হয়েছিল কি জানি না, তবে এবার টিফিনটা খাই। হয়ে গেছে গরম গরম ঘুগনি আর মুড়ি, বাঙালি স্পেশাল খাবার ঘুগনি মুড়ি। আজকে যেহেতু সানডে, দুপুরেরও খাবার হবে, ছেলে টিউশন যাবে, তাকে নিয়েও টিউশন দিতে যেতে হবে, এদিকে খাবার হবে। কি কি হবে গো দুপুরে খাবার?
আজকে লাঞ্চ মেনু আছে তোপসে ফ্রাই আর ফ্রাইড রাইস আর ডিমের কারি,
ফার্স্ট ক্লাস খাবার। তো ঠিক আছে, টিফিনটা হয়ে যাক, দেখাচ্ছে।
আমাদের গৃহিণীদের কিচেন থেকে মুক্তি নেই, একটা শেষ হতে না হতেই আবার আর একটা। তো টিফিন শেষ করেই আবার বসে গেছি লাঞ্চের রেডি করতে। তো আজকে লাঞ্চে ফ্রাইড রাইস হবে, তো ওই জন্য তার সবজি টবজিগুলো একটু কাটতে বসে গেছি। তো মানে কিচেন থেকে মুক্তি নেই যেন, যতক্ষণ পারবে কিচেনেই সারাক্ষণ আমাদের কিচেন।
লাঞ্চ রেডি হচ্ছে, মানে খাওয়া ছাড়া আর কিছু নেই, সারাক্ষণ শুধু কিচেনেই থাকো। টিফিন হলো, এবার লাঞ্চ, আবার রাত্রে কী হবে সেই চিন্তা। আর দণ্ডবাবু আছে এখন, ছেলের টিউশন যাওয়ারও কোনো টেনশন নেই আমার, নিতে যাচ্ছে।
এই যে এখন এগারো পনেরো এগারোটা পনেরো বাজে, এবার যাবো ছেলেকে টিউশন দিতে। যাই ওকে টিউশন দিয়ে আসি, আর আচার পাতে নিয়ে আসবো একটু চিকেন, আর আর কি নেবো, হ্যাঁ আবার ওদিকে খাটের একটা লক ভেঙে গেছে, সেই লকটাও কিনতে হবে, একটু টাইম লাগবে। যাই, চ চ চ।
তো এবার লাঞ্চের ব্যবস্থা করব। একটু দেরি করেই আজকে লাঞ্চটা বসিয়েছি, কারণ ছেলে তো টিউশন থেকে আস্তে আস্তে দুটোর বেশি হয়ে যাবে। আর এখানে সবজিগুলো ফ্রাইড রাইসের ভেজে রেখে দিয়েছি, আজকে একটু সোয়াবিনও অ্যাড করেছি, তো গাজর, ক্যাপসিকাম আর একটু সোয়াবিন। আর এই যে কাজু কিশমিশগুলো আগে একটু ভেজে নিচ্ছি, তো ওই জন্য দেরি করেই করছি। ছেলেটা এবার এসে যাবে, কারণ ফোন করেছিল ছেলেটা, ওর বাবা আর যাওয়ার সময় মানে আসার ছেলেটা আসার সময় আনতে যায়নি, তো টোটোয় করেই চলে আসবে। তো ছেলেটা ফোন করলে টোটোয় উঠে পড়েছে, ওই জন্য আমি এদিকে রান্নাটা এবার বসিয়ে দিচ্ছি। সব কিছু রেডিই ছিল, শুধু জাস্ট এবার এটা ভেজে নিলেই হয়ে যাবে বাস। তো এবার একটু গরম মশলা ছড়িয়ে আর ফ্রায়েড রাইসটা নামিয়ে নেবো। তো ফ্রায়েড রাইসটা হয়ে গেলে এবার একটু তোপসে ফ্রাই করব। তোপসে মাছগুলো আগে থেকে রেডি করেই রেখে দিয়েছি। পেঁয়াজ, রসুন, সরি পেঁয়াজ দিইনি, রসুন, আদা, ধনেপাতা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে বেসন আর চালের গুঁড়ো দিয়ে, তো এবার জাস্ট শুধু ফ্রাই করে নিলেই হয়ে যাবে। গরম গরম না হলে এগুলো ভালোও লাগবে না, তাই একটু গরম গরমই ভাজছি। আর ফ্রাইড রাইসটাও রেডি, আর বাস এগুলো তুলে দিলেই হয়ে যাবে। আর ডিমের কারিটা আমি আগেই করে রেখেছি।
বেলা অনেক হয়ে গেল, এখন দুপুর দুটো পাঁচ বাজে, ছেলে এখনও টিউশন থেকে আসেনি। আর ওইদিকে মিসেস দণ্ডবাদ তার রান্না চলছে, আর এইদিকে মাতারানী শুয়েই আছে, মজা নিচ্ছে শুয়ে শুয়ে। এই হচ্ছে ফ্রায়েড রাইস, আর হচ্ছে এখানে হয়েছে তোপসে ফ্রাই। ওয়াও, খুব কষ্ট করছে বলো, খুব কষ্ট করছে। এই হচ্ছে রান্না বান্না, ভাজাভুজি তো হচ্ছে, তোপসে ফ্রাই একটা হয়ে গেছে।
নিচে পড়ে গেছে।
হ্যাঁ কোথায়? হায় হায়, দাঁড়াও দাঁড়াও।
আমার ওদিকে রান্নাও কমপ্লিট, আর ছেলেও এদিকে চলে এলো, তো পুরো একদম কারেক্ট টাইম। চলো এবার গরম গরম খাবার দাবার হয়ে গেলেই হয়ে যাবে। আর কি বলো তো, দণ্ডবাবু তো সবসময় সব কিছু পায় না, তো ওখানে তো কোনো সেরকম খাবার দাবার তো এরকম মেসের খাবার, তো ওই কারণেই চেষ্টা করি যে ও যে কদিন থাকে একটু নিত্য নতুন খাবার দাবার বানাতে। তো সেই কারণের জন্যই যতটা পারি তাই চেষ্টা করা হয়।
আর এদিকে ও আমটাও খুব পছন্দ করে, তো ওই জন্য ওকেই বললাম যে তুমি আমটা কেটে ফেলো আগে। আমটা কাটছে। আর এদিকে মাকে বললাম তুমি খাবার দাবারগুলো রেডি করো, আমি ততক্ষণ কিচেনটা পরিষ্কার করে নিই। খাওয়া দাওয়ার পর আর কিচেন পরিষ্কার করতে ইচ্ছা করে না, ওই জন্য মা খাবার দাবারগুলো রেডি করছে আর আমি কিচেনটা ততক্ষণে পরিষ্কার করে নিচ্ছি। লাঞ্চ কমপ্লিট হলো, সানডের স্পেশাল লাঞ্চ আজকে হলো। এবার দেখো জামা কাপড়, সেই যে বেড়াতে যাওয়ার জামা কাপড় সব ভাঁজ করা হয়েছে, এবার সব যে যার জায়গায় রাখবো। রোদ্দুরও উঠেছে ভালোই, গরমও হচ্ছে। রান্না খেতে কতটা টাইম, মানে রান্না করতে বেশি টাইম, খাওয়াতে দিনটা পরিষ্কার করাটাই বেশি টাইম। এই খাওয়া দাওয়ার রান্নার পর গ্যাস মোছার কোঁড়া মাজা কি যে বিরক্তিকর কাজ, আমার খুব বিরক্ত লাগে এই দুটো জিনিস। গ্যাস মুছতে বেশি, মানে এত এ হয়ে যায় গ্যাস। চলো এখন হলো, এবার ফ্রেশ ফুস হয়ে
হ্যাঁ হ্যাঁ, কই কি বলছেন বলুন, পেটের মধ্যে কি মানে একটা সার্ফ কিনতে যাবো, তাও আবার শপিং মলে, হ্যাঁ তারপরে এখন বলছি সার্ফ এনে দিয়েছি কালকেই, বলছে কোথা পেটের মধ্যে লুকিয়ে রেখেছে। এই অবস্থা।
আচ্ছা বলবো নি আমি তাহলে সার্ফ বাথরুমে কৌটো দুটো
হুম
তুমি তো ঘরের মধ্যে শুয়েছিলে, তখন অত রাত্রেবেলা এসে তখন তো ঢেলে দিয়েছে
থাকে জানো তো তুমি।
হুম এই অবস্থা।
কৌটোয়।
চলো চলো চা করো চা করো।
বাবা, পেটের মধ্যে সার্ফ। তো চলে এসেছি কিচেনে। তো আজকে দণ্ডবাবু একটু বোনলেস চিকেন এনেছিল, তো চিকেনটা একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, রাত্রেবেলা একটু চিলি চিকেন বানাবো বলে। তো সকালে তো আজকে দুপুরে তো ডিম হয়েছিল, তো এখন একটু বলি চিলি চিকেন, ও যখন এনেছে চিকেনটা একটু চিলি চিকেন বানিয়ে নেবো, আর একটু বেশি করেই এনেছিল, তো সেই কারণের জন্য ভাবলাম একটু পকোড়া টাইপের করে দিই, দিলে তাহলে ওরা একটু চায়ের সঙ্গে খেতেও পারবে। আর কি বলো তো, দণ্ডপাটবাবু যেহেতু থাকে না, তো মানে চিকেন টিকেন সেরকম করে খায় না, এবার ওরম ওদের মেসের রান্না বুঝতেই পারছো, তো ওরকম করে তো অত ভালো হয় না, আর ওই জন্য খেতেও চায় না, তো ওই জন্য চেষ্টা করি বাড়ি যখনই আসে একটু নিত্য নতুন কিছু বানাতে।
কি বলছো বলো?
না কিছু বলবো নি আমি।
পয়সা চাইছিলাম বলে মুখ করেছে আমাকে, ওই জন্য কাঁদছি।
কাঁদো কাঁদো।
দেখো পেঁয়াজ ছাড়াচ্ছি। তো এখন এডিটিং করছিলাম এতক্ষণ, এডিটিং করতে করতে এখন ঘড়ির কাঁটা দশটা। আজকে একটু চিলি চিকেন বানাবো। সকালবেলা তো আজকে তো দুপুরবেলা ওকে বাজার যেতে দিইনি, ডিম দিয়ে কাজ সেরে দিয়েছি। আর তবু ছেলেটাকে দিতে গিয়ে আবার একটু বোনলেস পিস এনেছে তো চিকেনের, ওই জন্য সন্ধ্যেবেলা কিছুটা ভেজে দিয়েছিলাম, খেয়েছে। আর বাকিটা চিলি চিকেন করবো এখন। কিছু পেঁয়াজগুলো কেটে নিয়েছি, সব রেডি করাই আছে, এক্ষুনি হয়ে যাবে। আর কি বলো তো, দণ্ডবাবু তো থাকে না তো, আর ওখানে ফোর্সের খাবার বুঝতেই পারছো কীরকম কী হয়, তো চিকেন টিকেন সেরকম করে ও খেতেও পারে না। তো আমি ওই জন্য যখনই আসে চেষ্টা করি একটু নিত্য নতুন কিছু বানিয়ে দিতে। আর ও বাড়ির খাবার খুব পছন্দ করে, হোটেলের খাবারের থেকে ওর বাড়িতে এইসব কিছু বানালে ও খুব পছন্দ করে। তো ওই কারণের জন্যই চেষ্টা করি একটু খাবার দাবার ওর জন্য স্পেশাল করে কিছু বানাতে। তো সেই জন্যেই আজকে বলি একটু তাহলে চিলি চিকেন বানিয়ে দিই বলে একটু চিলি চিকেন বানাতে বসে গেছি। চিলি চিকেনটা হবে আর রুটি হবে। তো চিকেনগুলো তো আগে ভেজেই রেখেছি, আর এবার একটু নাড়াচাড়া করে এটা দিয়ে আবার চিকেনগুলো দিয়ে দেবো এতে। তো চলো আজকে আমার ভিডিওটাও এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো, গুড নাইট।